ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এভাবে করেই তারা আহবার এবং রুহবানদেরকে রব বানিয়ে নিয়েছে। বলেন, আহবার এবং রুহবানদেরকে কেউ যদি রব বানায় নেয় তাহলে কি সে মুশরিক না ইমানদার? মুশরিক না? ইহুদি খ্রিস্টান সব মুশরিক হয়ে গেছে, কারণ তারা আহবার এবং রুহবানদেরকে রব বানিয়ে নিয়েছে। এবার আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তাদের জন্য কোনো ইবাদত করি না। আমরা হইলে বলতাম যে আমরা তো তাদের জন্য কোনো সালাত আদায় করি না, সাজদা করি না, রুকু করি না, মানত করি না, এরপরেও আমরা কিভাবে তাদেরকে রব বানাই? তিনি এরকম প্রশ্ন করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে আহবার এবং রুহবান, এটার পরিচয়টা একটু দেই। আহবার হচ্ছে ইহুদিদের ধর্মীয় পণ্ডিত, আর রুহবান হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় পণ্ডিত, আলেম উলামা, পীর দরবেশ। আবার ওই সময়টাতে যে শাসন ব্যবস্থাটা ছিল, ওই শাসন ব্যবস্থাটা ছিল গির্জা কেন্দ্রিক। এখন যেমন আমাদের মধ্যে কিছু হুজুর দেখবেন ভাড়া করে নিয়ে যায় রাষ্ট্রীয় ম্যান্ডেট কামাই করার জন্য, ওইদিকে মানুষের সেন্টিমেন্ট তৈরি করার জন্য কিছু হুজুরকে ভাড়া করে নিয়ে যায়। এই হুজুরেরা গিয়া যখন বলে কওমি জননী, এদেশের কোটি কোটি মানুষ বলে যে না, কওমির প্রতি দরদ আছে। কথা বুঝেন নাই আপনারা? যে কওমি জননী উপাধি দিয়েছিল বাইতুল মুকাররমের খতিব, এই 5ই আগস্টের পরে কোথায় যে পালায় গেছে আর কোনো হদিশ নাই। এইরকম কিছু হুজুর, দরবারি কিছু হুজুর, দরবারি কিছু দরবেশ, দরবারি কিছু আলেমকে সব সময় ভাড়া করে পাওয়া যায়। এখনো দেখবেন কিছু হুজুর আছে এই চাটুকারিতায় লিপ্ত। তো এইরকম হুজুরদেরকে সামনে আনলে সহজ হয়। এই যে গির্জা কেন্দ্রিক শাসন ব্যবস্থা, এইটা তখন চলতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদি বিন হাতিম, তোমাদের এই যে লোকজন আহবার এবং রুহবানেরা, এরা কি হালালকে হারাম বানায়? বলছে বানায়। হারামকে কি হালাল বানায়? বলছে বানায়। বলছে তোমাদের লোকজন কি এটা মেনে নেয়? এটা কি গ্রহণ করে নেয়? বলছে গ্রহণ করে নেয়। এভাবে করেই তারা রব হিসেবে আল্লাহ ছাড়া এই তাদের আহবার এবং রুহবানদেরকে গ্রহণ করে নিয়েছে। এবার বলেন, আমাদের দেশে কি হালালকে হারাম বানানো হয় নাই? হালালকে হারাম আমাদের দেশের আইন অনুযায়ী মদের লাইসেন্স আছে না নাই? ব্যবসাবৃত্তির লাইসেন্স আছে না নাই? আপনারা অবাক হবেন, ডক্টর শারমিন মুর্শিদা উপদেষ্টার যে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে সরকারের, এদের যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যিনি দেখেন, এই ডক্টর শারমিন মুর্শিদা পতিতাদের কাছে 10,000 টাকা করে নিয়ে হাজির হয়েছে। সর্বমোট 2 কোটি টাকা নিয়ে বলছে যে দেখো, তোমরা তো ভালো করে আয় উপার্জন করতে পারো না, ধস তো নামছে, তোমাদের এই ব্যবসাটা তোমরা চালায় যাও, ব্যবসা বৃত্তিটা তোমরা চালায় যাও, এই জন্য যত ভর্তুকি দেওয়া লাগে, যত সাপোর্ট দেওয়া লাগে, সব আমরা সরকারের পক্ষ থেকে দিব। চিন্তা করছেন? আমাদের ট্যাক্সের টাকা, মুসলমানদের ট্যাক্সের টাকায় শারমিন মুর্শিদ পতিতা বৃত্তিকে, ব্যবসা বৃত্তিকে টিকায় রাখার জন্য এইগুলো তারা অনুদান হিসেবে দেয়। চিন্তা করছেন? আমাদের তো কোনো খোঁজ খবরই নাই। এই কাজগুলো তারা করে। তাহলে ব্যবসা বৃত্তিকে এদেশে লাইসেন্স দেওয়া হয়েছে। মদের ব্যাপারে যখন বলা হয়েছিল, একজন সাংসদ বলেছিলেন যে মদ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে হারাম করেছেন। সূরা মায়েদার 90 নম্বর আয়াত উচ্চারণ করে তিনি বলেছিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, যে মদ, জুয়া, মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ধারণের তীর, এগুলো হচ্ছে শয়তানের কাজ। মাননীয় স্পিকার, এগুলো আমাদের দেশে নিষিদ্ধ করতে হবে। তখন পাশের একজন পার্লামেন্টারিয়ান দাঁড়ায় বলছিল, আমাদের কাছে বিদেশিরা আসে, যদি একটু মদও খাইতে দিতে না পারি তাহলে আমরা কি দিব? চিন্তা করছেন? মদ দিয়ে নাকি আপ্যায়ন করতে হবে তাদেরকে। মদ চলছে। এবং আমাদের দেশে এটাও কথা উঠেছিল, একটা গ্রামের মধ্যে, একটা মহল্লার মধ্যে যদি 100 জন মদ পান করে তাহলে সেখানে মদের বারের জন্য লাইসেন্স দেওয়া হবে। লাইসেন্স মানে কি? লাইসেন্স মানে লিগালিটি, লাইসেন্স মানে বৈধতা দেওয়া। চিন্তা করছেন আপনি? এখন দেখেন, সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য এদেশে পাঠ্যপুস্তক রচনা করা হয়েছে। সব পাঠ্যপুস্তক এগুলো ছাপানো হয়েছে ইন্ডিয়ার প্রেসে এবং ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এগুলোকে তৈরি করা হয়েছে। এই যে শরীফ শরীফার গল্প আপনি দেখেন, এই বই বাংলাদেশে ছাপানো হয় নাই, এই বই ছাপানো হয়েছে ইন্ডিয়াতে। এই যে আমাদের পাঠ্যপুস্তকের মাধ্যমে সমকামিতাকে জায়েজ করার চেষ্টা করা হচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন, সেখানে এই সমকামিতাকে জায়েজ করার চেষ্টা করছে, বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এই যে হারামটাকে হালাল আর হালালটাকে হারাম বানানোর যে চক্রান্ত চলছে, এই যে সংসদ কায়েম হয়েছে, এই যে আইন প্রণেতারা আইন তৈরি করতেছে, এগুলো যদি আল্লাহর আইনের বিপরীতে যায় আর তাদেরকে যদি জনগণ সমর্থন দেয়, তাহলে এরা রব হিসেবে এই লোকগুলোকেই মানে, আল্লাহকে মানে না। রব হচ্ছে বিধানদাতা। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? এবার আপনি খেয়াল করেন, এদেশে 47-এ বিভক্ত হলো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আমরা একসাথে হলাম, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত থেকে ভাগ হলো। আমরা মনে করলাম যে এইবারে মনে হয় মুসলমানরা যেহেতু ভাগ করেছে, ভাগ হয়েছে এইভাবে, তাহলে এটা মনে হয় কোরআনের রাষ্ট্র হবে, ইসলামের রাষ্ট্র হবে। হলো না। ৭১-এ এদেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে শহীদ হওয়ার আকাঙ্ক্ষায় এদেশের মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, কিন্তু ৭১ এই দেশের মুসলমানদের ভাগ্য বদলাতে পারে নাই। এবার আপনি খেয়াল করে দেখেন, এই ৫৪ বছর ধরে যারা কোরআনের বিরুদ্ধে আইন করেছে, যারা সুন্নাহর বিরুদ্ধে আইন করেছে, তারা এদেশের কোনো না কোনো রাজনৈতিক দল, কোনো না কোনো রাজনৈতিক দল। তারা নিজেদেরকে মুখে মুখে মুসলমান দাবি করেছে, আর সংসদে গিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন রচনা করেছে। আর এই দেশের ৯২% মুসলমান, মানে ৯২% তো সবাই না, তবে মুসলমানদের সমর্থনে কিন্তু তারা সংসদে নির্বাচিত হয়েছে। এই কারণে এরা মূলত যারা না জেনে করেছে তো আল্লাহ হয়তো ক্ষমা করবেন, কিন্তু যারা সেকুলার একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এদেরকে ম্যান্ডেট দিয়েছে, এদেরকে ভোট দিয়েছে, মূলত রব হিসেবে তারা এদেরকে গ্রহণ করেছে। বুঝে শুনে ভোট দিতে হবে, বুঝে শুনে ভোট দিতে হবে। আপনি যাকে খুশি তাকে ভোট দিয়ে দিবেন, এটা হবে না। বরং এমন কাউকে ভোট দিতে হবে যে বলবে যে আল্লাহর আইনের বিরুদ্ধে আমরা কিছু করব না, বরং আল্লাহর আইনকেই আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। এই জায়গাটায় আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ।